পুরো পৃথিবীতে এখন শুধুমাত্র তিনজনের এই পরিবারটি শুধুমাত্র বেঁচে আছে, বাকি পুরো পৃথিবীর সকল মানুষকেই কোনো একটা মনস্টার টাইপের ভূত মেরে ফেলেছে। এই তিনজন এই ঘন জঙ্গলের মধ্যে এখনো বেঁচে আছে, কারণ তারা নিজেদেরকে একটা স্পেশাল দড়ি দিয়ে বেঁধে রাখতো। আর তারা যখন এই দড়িটা দিয়ে নিজেদেরকে বেঁধে রাখতো তখন কোনো মনস্টারই তাদের উপরে আক্রমণ করতে পারতো না। আসলে ঘটনাটা কি, সেই মনস্টারটাই বা কি চায়, আর তারা কেনই বা এই জঙ্গলে এসেই বসবাস করছে, এই সবকিছু জানবো আমরা আজকের এই ভিডিওতে। Explainer House Bangla র আরো একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আমি আর বেশি কথা না বলে সরাসরি ভিডিও শুরু করি। মুভির শুরুতেই আমরা একটা পরিবারকে দেখতে পাই। তারা একটা ঘন জঙ্গলের মধ্যে একটা ছোট্ট বাড়িতে থাকতো। এই তিনজনের পরিবারের মধ্যে ছিল মা জুলি আর তার দুই ছেলে স্যাম আর নোলান। অনেক বছর ধরেই তারা এই জঙ্গলের মধ্যে এই বাড়িটায় বসবাস করছে। জুলি তার ছেলেদেরকে বলে কোনো একটা শয়তান টাইপের মনস্টার তাদের পেছনে পড়ে আছে, আর এই শয়তান মনস্টারটাই পুরো পৃথিবীর সকল মানুষকেই মেরে ফেলেছে, আর এখন পৃথিবীতে শুধুমাত্র তারা তিনজনই বেঁচে আছে। জুলি তার দুই ছেলেকে বলে, আমরা এ কারণেই এখানে বেঁচে আছি কারণ আমার বাবা মারা এই বাড়িটাকে এমন ভাবে ডিজাইন করেছিল যেন কোনো মনস্টার বা কোনো ভূত এই বাড়িতে না আসতে পারে। এই মনস্টারটা শুধুমাত্র ঘরের বাইরেই তাদের উপরে আক্রমণ করতে পারে। এ কারণে তারা যখন বাইরে যায় তখন তারা একটা দড়ি দিয়ে নিজেদেরকে বেঁধে রাখে, আর এই দড়িটা সরাসরি এই বাড়ির সাথে বাঁধা থাকে। তার মানে আলটিমেটলি তারা এই বাড়িটার সাথেই তখন কানেক্টেড থাকে। তাই যতক্ষণ তারা এই দড়ির সাথে বাঁধা থাকে ততক্ষণ এই মনস্টারটা তাদের কিছুই করতে পারে না। প্রতিদিনই তারা নিজেদেরকে এই দড়ির সাথে বেঁধে জঙ্গলের মধ্যে শিকার করার জন্য বেরিয়ে পড়তো, আর জঙ্গলের মধ্যে তারা যা পেত তাই নিয়ে আসতো, যেমন পোকামাকড়, ব্যাঙ, কাকড়া, যা পেত তারা তাই খাওয়ার জন্য নিয়ে আসতো। জুলি তার ছেলেদেরকে এই জঙ্গলে থাকার বেশ কিছু নিয়ম বলে দিয়েছিল, যেমন তোমরা যখনই জঙ্গলের মধ্যে যাবে তখন তোমরা কোনোভাবেই এই দড়িকে নিজের থেকে আলাদা করবে না, কারণ এই জঙ্গলের মধ্যে মনস্টার আছে। তোমাদের শরীরে যদি এই দড়ি বাঁধা না থাকে আর সেই মনস্টার যদি তোমাকে টাচ করে ফেলে তাহলে তুমিও পজেসড হয়ে যাবে। আর আমাদের মধ্যে যদি একজনও পজেসড হয়ে যায় তাহলে সে আমাদের বাকি দুইজনকে মেরে ফেলবে। আর এইভাবেই মূলত সারা পৃথিবীর সকল মানুষরাই মারা গেছে। জুলি বলে এই মনস্টারটা অনেক বেশি চালাক, সে যে কারো রূপে তোমাদের সামনে আসতে পারে, তাই সাবধানে থাকবে। এক রাতে ঘুমানোর সময় তারা হঠাৎ করেই বাইরে থেকে অনেক জোরে জোরে ব্যাঙের ডাক শুনতে পায়। জুলি যখন বাইরে গিয়ে সেই ব্যাঙগুলোকে শান্ত করার চেষ্টা করে তখন সে বাইরে গিয়ে দেখতে পায় বাইরে কোনো ব্যাঙ নেই। হঠাৎ করেই সেই ব্যাঙের ডাক অনেক বেশি ভয়ঙ্কর হয়ে যায়। জুলি তখন বুঝতে পারে এটা মূলত সেই মনস্টারের শব্দ। তখনই আমরা জুলির পেছনে সেই শয়তানটা বা সেই ডেভিলটাকে দেখতে পাই। তবে এই ডেভিলটা জুলিকে টাচ করতে পারে না, কারণ জুলি নিজেকে সেই দড়িটা দিয়ে বেঁধে রেখেছিল। যাই হোক, এরপরে জুলি আবারও ঘরের মধ্যে চলে যায়। পরের দিন যখন তারা আবারও শিকার করার জন্য বাইরে বের হয় তখন জুলি আবারও সেই মনস্টারটাকে দেখতে পায়। প্রত্যেকটা দিন এই মনস্টার বা এই শয়তানটাকে দেখা জুলির জন্য খুবই স্বাভাবিক একটা ব্যাপার হয়ে গিয়েছিল, এ কারণে জুলি সেটাকে ইগনোর করে। এদিকে নোলান গাছের উপরে একটা পাখির বাসা দেখে গাছের উপরে উঠতে থাকে, কারণ সে ভাবছিল এই পাখির বাসায় হয়তো সে খাওয়ার মতো ডিম পাবে। তবে গাছের উপরে ওঠার পর সে দেখতে পায় এই সকল ডিম অলরেডি ফেটে গেছে।
এ কারণে সে হতাশ হয়ে সেই গাছ থেকে নিচে নেমে আসে। নিচে নেমে আসার পর সে তার কাছ থেকে বেশ কিছুটা দূরে একটা ডিম দেখতে পায়, তবে তার দড়িটা অতিরিক্ত ছোট হওয়ার কারণে সে সেই ডিম পর্যন্ত পৌঁছাতে পারে না। তখনই নোলান তার সেই দড়িটাকে খুলে ফেলতে থাকে যেন সে সেই ডিম পর্যন্ত গিয়ে সেটাকে আনতে পারে। তখনই এখানে স্যাম চলে আসে। স্যাম তাকে বোঝায় এটা সেই শয়তানটার যে কোনো চাল হতে পারে। নোলান তখন বলে, ডিমটা তো একদমই কাছে আছে, আমি জাস্ট এটাকে নিয়ে আসবো। স্যাম তখন বলে, না, তুমি এটা করতে পারবে না, আর তুমি যদি আরেকবার নিজের দড়িকে খোলার চেষ্টা করো তাহলে আমি সিটি বাজিয়ে আমার মাকে এখানে ডেকে নিয়ে আসবো। এ কারণে নোলান রেগে এখান থেকে চলে যেতে থাকে। তো চলে যাওয়ার সময় নোলান রেগে স্যামের দড়িতে পাড়া দেয়। এ কারণে স্যাম সেই দড়ি থেকে আলাদা হয়ে গিয়ে নিচের দিকে পড়ে যেতে থাকে, আর নিচে পড়ার সময় তার পা একটা গাছের গোড়ায় আটকে যায়। নোলান তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু তার দড়ি ছোট ছিল, এ কারণে সে কোনো উপায় না পেয়ে সিটি বাজিয়ে তাদের মাকে সেখানে ডাকে। সিটির শব্দ শুনে জুলি দ্রুত সেদিকে আসতে থাকে। এদিকে আসার পর দেখতে পায় সেই মনস্টারটা তার মায়ের রূপ ধরে বাচ্চাদের দিকে এগিয়ে যাচ্ছে। তবে এই শয়তানটা তাদের দুজনকে মারার আগেই জুলি দ্রুত তাদের কাছে গিয়ে তাদের দুজনকেই নিজের দড়ির সাথে বেঁধে ফেলে। নিজেদেরকে দড়ি দিয়ে বেঁধে ফেলার কারণে এই মনস্টারটা তাদের এত কাছে থাকার পরেও সে তাদের কোনো ক্ষতি করতে পারে না। তবে এখানে একটা কথা ছিল, এই শয়তান বা এই মনস্টারটাকে শুধুমাত্র জুলি একাই দেখতে পেত, তার বাচ্চারা কখনোই এই শয়তানটাকে দেখতে পেত না। তবে বাচ্চারা এখানে বুঝতে পারে যে এই বিপদটা আসলে কত বড়, আর এ কারণে তাদের জীবন যখন তখন চলে যেতে পারে। যাই হোক, এই সবকিছুর জন্য জুলি তার বাচ্চাদের উপর অনেক বেশি রেগে যায়। সে তখন বাচ্চাদেরকে সেখানে ক্ষমা চাওয়ায়, কারণ তার বাচ্চারা এই জঙ্গলে থাকার একটা নিয়ম ভেঙে ফেলেছিল। জুলি তার বাচ্চাদেরকে সেখানে থাকা একটা ডিজাইনের উপর হাত রাখতে বলে এবং তাদেরকে সেখানে ক্ষমা চাইতে বলে যেন এই মনস্টারের কারণে তাদের উপর কোনো প্রভাব না পড়ে। জুলি তখন তাদেরকে জিজ্ঞাসা করে আসলে সেখানে কি হয়েছিল। নোলান তখন বলে আসলে এই সবকিছুতেই আমার দোষ ছিল। এই কারণে জুলি তখন নোলানের উপরে অনেক বেশি রেগে যায়। জুলি তখন তাকে বলে, তোমার কি কোনো ধারণা আছে তুমি কত বড় বিপদের মধ্যে আমাদের পরিবারকে ফেলতে যাচ্ছিলে? আমার আসতে যদি আর একটু দেরি হতো তাহলে এই মনস্টারটা তোমাদেরকে টাচ করে ফেলতো, আর সে যদি তোমাদেরকে টাচ করতো তাহলে আমাদের পুরো পরিবারই শেষ হয়ে যেত। ডিনার করার সময় জুলি তার বাচ্চাদেরকে বলে যে কিভাবে এই শয়তানটা সকলকে ধোকা দেয়। জুলি স্যাম আর নোলানকে একটা গল্প শোনায়। সে বলে, আমি যখন ছোট ছিলাম তখন এই মনস্টারটা একটা ছোট্ট বাচ্চা রূপ নিয়ে আমার কাছে এসেছিল। সেই মেয়েটা আমার দড়ির লিমিটের চেয়ে অল্প একটু দূরে ছিল আর তার পা একটা গর্তে ফেসে গিয়েছিল। সে সাহায্যের জন্য আমাকে বারবার বলছিল, বারবার চিৎকার করছিল, কিন্তু আমি জানতাম যে এটা একটা ধোকা। আমি সেটাকে ইগনোর করে দিয়েছিলাম, কিন্তু সেই মেয়েটার চিৎকারের আওয়াজ আমি আজকেও পাই। আমি এখনো সেই জায়গাটায় সেই মেয়েটার লাশকে দেখতে পাই। আর সময়ের সাথে সাথে সেই মেয়েটার শরীর একদম কঙ্কাল হয়ে গেছে, কিন্তু তারপরেও আমি আমার দড়ি থেকে আলাদা হয়ে তাকে বাঁচাতে যাইনি, কারণ এই শয়তানটা এটাই চায় যে আমি নিজের উপর সন্দেহ করি। আসলে সেই শয়তানটা এমন ভাবে সবকিছু সাজিয়েছিল যেন জুলির বারবার মনে হতে থাকে যে সেই মেয়েটা আসলে আসল। এই কারণে জুলি নিজের মধ্যেই অনুতপ্ত হবে এবং নিজের দড়ি খুলে সেই মেয়েটার কাছে যাবে। আর জুলি যখনই নিজের দড়ি খুলে সেই মেয়েটার কাছে যাবে তখনই এই মনস্টারটা বা এই শয়তানটা জুলিকে ধরে ফেলবে। এরপরে জুলি তার বাচ্চাদেরকে বলে, তাই তোমরা হয়তো বুঝতেই পেরেছো যে যাই হয়ে যাক না কেন তোমাদের কখনোই নিজেদের দড়ি খোলা যাবে না আর এই শয়তানের ধোকায় পড়া যাবে না। এখন জুলির কথা স্যাম সম্পূর্ণ বিশ্বাস করছিল, কিন্তু নোলানের চিন্তা ভাবনা আলাদা ছিল।
নোলান তার মায়ের কথা একদমই বিশ্বাস করে না। সে মনে করে এই সবকিছুই গুজব, এই ধরনের কোনো ক্রিয়েচার এই জঙ্গলে নেই। নোলান মনে করে বাইরের দুনিয়া এখনো স্বাভাবিক আছে। সে মনে করতো এই সবকিছুই তার মায়ের বানানো একটা গল্প। আসলে নোলান বাইরে স্বাভাবিক জীবনযাপন করতে চাইতো, সে এই জঙ্গলে থাকতে চাইতো না। আসলে প্রত্যেকদিন পোকামাকড় আর ব্যাঙ খেতে খেতে সে অনেক বেশি বিরক্ত হয়ে গিয়েছিল। এ কারণে সে তার মায়ের কথায় সন্দেহ করতে শুরু করে। সেই রাতে নোলান তার ভাই স্যামকে বলে, আজকে কিন্তু আমরা সেই দড়িটা ছাড়াই বাইরে ছিলাম, কিন্তু দেখো আমাদের কিন্তু কিছুই হয়নি। স্যাম তখন বলে, আমরা তো মরতে মরতে বেঁচে গিয়েছি আর তুমি এই কথা বলছো। এরপরে নোলান একটা কথা বলে যে কারণে আমরা কিন্তু মোটামুটি ভালোই কনফিউজড হয়ে যাই। নোলান বলে, তাহলে আমাকে বলো যে মা আমাদের বাবা আর আমাদের দাদা দাদিকে কেন মেরে ফেলেছিল? স্যাম তখন বলে, কারণ তারা পজেসড হয়ে গিয়েছিল। এখন একটা জিনিস বুঝতে হবে, এই মনস্টার বা এই শয়তানকে শুধুমাত্র কিন্তু জুলি একাই দেখতে পায়, বাচ্চারা কিন্তু দেখতে পায় না। আর জুলি কিন্তু তার স্বামী আর তার বাবা মাকে মেরে ফেলেছিল, কারণ সে মনে করতো তারাও হয়তো পজেসড হয়ে গিয়েছিল। হয়তো জুলি এখানে একাই এই মনস্টারকে দেখতে পাচ্ছে, অথবা জুলির মানসিক অবস্থা ঠিক নেই, এ কারণে সে এই সবকিছু চিন্তা করছে। তো কাহিনীটা কি সেটা তো আমরা মুভির শেষেই একদম ক্লিয়ারলি বুঝতে পারবো। যাই হোক, এই সকল ঘটনার জন্য নোলান কখনোই তার মাকে বিশ্বাস করতে পারতো না। তবে স্যামের তার মায়ের উপর সম্পূর্ণ বিশ্বাস ছিল। এদিকে আমরা দেখতে পাই সেই শয়তানটা এবার জুলির স্বামীর রূপ নিয়ে জুলির সামনে এসেছে। সেই মনস্টারটা এখানে এসে জুলির অতীত নিয়ে জুলির সাথে কথা বলে তার মানসিক অবস্থা ভেঙে দেওয়ার চেষ্টা করে। জুলি তখন তাকে বলে, এটা আমার অতীত ছিল আর এটা দিয়ে এখন আমার কিছুই যায় আসে না। এই সবকিছু শুনে এই শয়তানটা তাকে হুমকি দিয়ে বলে, তুমি বেশি দিন তোমার বাচ্চাদেরকে আমার কাছ থেকে বাঁচাতে পারবে না, একদিন না একদিন আমি অবশ্যই তোমাকে পজেসড করে ফেলবো আর তোমার মাধ্যমেই আমি তোমার বাচ্চাদেরকে একদম মেরে ফেলবো। পরের দিন সকালে জুলি যখন তার গ্রিন হাউসে কাজ করছিল তখন নোলান লক্ষ্য করে তার মায়ের পিঠে একটা সাপের ট্যাটু আঁকা আছে। এই ট্যাটুটা মূলত শয়তানকে রিপ্রেজেন্ট করে। এই জিনিসটা নোলানের অনেক বেশি অদ্ভুত লাগে। নোলান তখন তার মাকে জিজ্ঞাসা করে যে শয়তানের কাছ থেকে তুমি পালাচ্ছ সেই শয়তানের ট্যাটুই তুমি তোমার পিঠে কেন বানিয়ে রেখেছো? জুলি তখন বলে, এই ট্যাটুটা আমি আমার বিয়ের আগে বানিয়েছিলাম আর সেই সময় আমি সম্পূর্ণই আলাদা একটা মানুষ ছিলাম। তখন আমরা সবাই বাইরে বসবাস করতাম, তখন সবকিছুই ঠিকঠাক ছিল, তখন কোনো মনস্টারেরই উপদ্রব ছিল না। আর যখন থেকেই সেই শয়তান মানুষের উপরে আক্রমণ করা শুরু করলো তখনই আমরা এখানে চলে আসি আর তখনই মূলত আমি সম্পূর্ণ বদলে যাই। নোলান তখন বলে, এরকমও তো হতে পারে যে আমরা শুধুমাত্র একাই বেঁচে নেই, আমাদের মতো আরো অনেক পরিবার বেঁচে আছে, তারাও হয়তো শয়তানের কাছ থেকে বেঁচে কোনো একটা জায়গায় বসবাস করছে। জুলি তখন তাকে বলে, বাইরে কেউ নেই, আর যারা বেঁচে আছে এই পৃথিবীতে তারা শুধুমাত্র আমরাই, আমরা তিনজন ছাড়া এই পৃথিবীতে আর কেউই বেঁচে নেই। রাতের বেলা জুলি যখন গোসল করছিল তখনই সেখানে নোলান চলে আসে। আসলে নোলানের ঘুমের মধ্যে চলার রোগ ছিল, এজন্যই মূলত জুলি তার পায়ে একটা ঘন্টা বেঁধে রেখেছিল যেন রাতে ঘুমের মধ্যে সে আবার ঘরের বাইরে চলে না যায়। তবে আজকে জুলি তার পায়ে ঘন্টা বাঁধতে ভুলে গিয়েছিল, কিন্তু যাই হোক তারপরেও সে তাকে দেখে ফেলেছিল। এরপরে জুলি তাকে নিয়ে তার ঘরে শুইয়ে দেয়। পরের দিন সকালে জুলি যখন শিকার করতে যায় তখন সে দেখতে পায় সেখানে একটা কাক আছে। জুলি যখন ক্রসবো দিয়ে সেই কাকটাকে মারতে যায় তখন সে দেখতে পায় সেই কাকটা নোলানকে চিড়ে চিড়ে খাচ্ছে। এটা দেখে জুলি একদম ভেঙে পড়ে। তবে তার পরের মুহূর্তেই জুলি বুঝতে পারে এগুলো কিছুই সত্যি না, এগুলো সবই মনস্টারের ধোকা বা শয়তানের ধোকা।
এরপরে জুলি আবারও সেই কাকটাকে মারার চেষ্টা করে, কিন্তু এই শয়তানটা এসে আবারও জুলির মন মানসিকতা অন্যদিকে ঘুরিয়ে দেয় আর এই সুযোগে সেই কাকটা সেখান থেকে চলে যায়। এই সবকিছুর জন্য আজকে খাওয়ার মতো তারা কিছুই পায় না। এ কারণে আজকের রাত তাদের গাছের বিভিন্ন শিকড় আর ছাল খেয়েই কাটাতে হয়। তারা সেগুলোর সাথে মধু মিশ্রিত করে খাচ্ছিল যেন এগুলো খেতে তাদের সুবিধা হয়। পরের দিন সকালবেলা তারা সকলেই মিলে যখন গাছের ছাল তুলছিল তখনই হঠাৎ করে নোলান লক্ষ্য করে তার কাছে জুলি আর স্যাম নেই। তারা হঠাৎ করেই সেখান থেকে উধাও হয়ে গেছে। তখনই হঠাৎ করে তার দড়ি ধরে কেউ টানতে থাকে আর তাকে টানতে টানতে একটা কুয়ার কাছে নিয়ে আসে। সেই কুয়ার মধ্যে থেকে কোনো একটা সাপের মতো দেখতে মনস্টার তাকে টানছিল, কিন্তু তারপরেই আমরা দেখতে পাই এটা মূলত নোলানের একটা দুঃস্বপ্ন ছিল। আসলে রাতের বেলা সে ঘুমের মধ্যেই চলছিল আর সে কোনো ধরনের দড়ি ছাড়াই ঘরের বাইরে চলে এসেছিল। তবে তখনই সেখানে জুলি চলে আসে আর তাকে ধরে ঘরে নিয়ে যায়। এরপর জুলি আবারও তাকে সেই রিচুয়ালটা করায় যেন এই মনস্টারটা বা এই শয়তানটা তার কোনো ক্ষতি করতে না পারে। নোলান এখানে কান্না করছিল আর তার মাকে বলছিল আমি টয়লেটে যেতে চাই, কিন্তু জুলি তার কোনো কথাই শোনে না। এর কিছুক্ষণ পর জুলি এসে সেই দরজাটা খুলে দেয় আর দেখা যায় নোলান অলরেডি প্যান্ট ভরে টয়লেট করে ফেলেছে। এখন এই সবকিছু দেখে সেই শয়তানটাকে নিয়ে নোলানের সন্দেহ আরো অনেক বেশি বেড়ে যায় যে এই শয়তান বলে আসলে কিছুই নেই, কারণ রাতের বেলা সে এত লম্বা সময় ধরে ঘরের বাইরে ছিল কিন্তু তারপরেও তার কোনো ক্ষতি হয়নি। নোলানের মনে হয় এই মনস্টারটা বা এই শয়তানটা মূলত তার মায়ের কোনো একটা ভ্রম, এছাড়া আর কিছুই না। এই শয়তানের কোনো অস্তিত্বই নেই। এই কারণে রাতের বেলা সে স্যামকে বলে অনেক হয়েছে, এখন তো আমরা ঠিকমতো খাবারও খেতে পারছি না, আমাদের খাবার খাওয়ার জন্য অবশ্যই বাইরে যেতে হবে। তবে স্যাম এখনো তার মাকে অনেক বেশি ভরসা করত, অনেক বেশি বিশ্বাস করত, এজন্য সে যেতে চায় না। এদিকে জুলি দুঃস্বপ্ন দেখতে থাকে যে সেই শয়তানটা তাকে পজেস করে ফেলেছে আর সে তখন নিজেই নিজের বাচ্চাদেরকে মেরে খেয়ে ফেলেছে। পরের দিন সকালে জুলি তার বাচ্চাদেরকে তার পুরাতন ক্যামেরাটা দেখায়। বাচ্চারা আজকেই প্রথম ক্যামেরার মতো এরকম জিনিসটা দেখলো। জুলি তখন তাদেরকে বলে এটা হলো ক্যামেরা, এটা দিয়ে ছবি তোলা যায়। এরপর জুলি তাদেরকে তার পুরনো একটা ছবি দেখায় আর এই ছবিটা ছিল তার বিয়ের আগে। আর আমরা আসলে দেখতে পাই জুলি বিয়ের আগে আসলে অন্যরকম ছিল আর বিয়ের পরে একদমই বদলে গিয়েছিল। এরপরে জুলি তার বাচ্চাদেরকে বলে এখন খাবার খাওয়ার মতো সবকিছুই শেষ হয়ে গেছে আর আমরা এখন শুধুমাত্র ছাল খেয়ে বেঁচে থাকতে পারবো না, এ কারণে আমাদের এখন কোডাকে মেরে খেয়ে ফেলতে হবে। কোডা হলো তাদের পোষা কুকুর। তবে নোলান এটা করতে রাজি হচ্ছিল না, সে তার কুকুরকে অনেক বেশি পছন্দ করত, এ কারণে সে তার মায়ের সাথে এখানে ঝগড়া করতে থাকে। তবে স্যাম এখানে তার মায়ের পক্ষেই ছিল। নোলান তখন বলে আমি এই ঘর আর তোমাদের সকলকেই অনেক বেশি ঘৃণা করি। এরপরে নোলান গিয়ে সেই কুকুরটাকে জড়িয়ে ধরে সেখানে কান্না করতে থাকে। জুলি তখন সেখানে গিয়ে সেই কুকুরটাকে জোর করে তার গ্রিন হাউসে নিয়ে আসে। জুলিও কোডাকে মারতে চাইছিল না, কিন্তু তার কাছে অন্য কোনো রাস্তাই ছিল না। জুলি যখন কোডাকে মেরেই ফেলছিল তখনই নোলান দড়ি ছাড়াই ঘরের বাইরে চলে আসে। নোলান এখানে এসে তার মাকে বলে আমি আপনাকে বিশ্বাস করাতে এসেছি যে এখানে কোনো শয়তান নেই আর তোমারও কোনো শয়তানকে ভয় পাওয়ার প্রয়োজন নেই। এটা বলেই সে তার মায়ের দড়িকে কেটে ফেলে। তখনই সেই কুকুরটা এই জায়গাটা থেকে পালিয়ে যায় আর নোলান তার মাকে এখানে বন্দি করে ফেলে। এবার জুলিও দড়ি ছাড়া এই ঘরের বাইরে ছিল। জুলি বারবার নোলানকে বোঝানোর চেষ্টা করে যে সেই মনস্টার আসলেই আছে, এরকম ভাবে চলতে থাকলে আমরা সবাই মারা যাব। তবে নোলান জুলির কোনো কথাই শোনে না। এদিকে আমরা দেখতে পাই তখনই জুলির কাছে সেই শয়তানটা চলে আসে। এই শয়তানটা এখানে জুলির মায়ের রূপ নিয়ে এসেছিল।
এই শয়তানটা জুলিকে বলে, তুমি আমাকে বিষ দিয়ে মেরে ফেলেছিলে। এরপরে এই মনস্টারটা জুলির দিকে আসতে থাকে। সে জুলিকে বলে, আমি এবার তোমাকে পজেস করে তোমার বাচ্চাদেরকেও মেরে ফেলবো। তবে এই মনস্টারটা জুলিকে মেরে ফেলার আগে জুলি নিজেই নিজের গলা কেটে নিজেকে মেরে ফেলে। এরপর নিজেদের মাকে মৃত দেখে দুইটা বাচ্চাই এখানে অনেক বেশি ভেঙে পড়ে। স্যামের অবস্থা এখানে অনেক বেশি খারাপ হয়ে যায়, সে এখানে অনেক বেশি অসুস্থ হয়ে যায়। নোলান এখানে তার ভাইয়ের খেয়াল রাখছিল। নোলান তখন লক্ষ্য করে তার ভাই অসুস্থর কারণে অনেক বেশি কাঁপছে। এ কারণে নোলান সিদ্ধান্ত নেয় সে সাহায্যের জন্য এখান থেকে বাইরে যাবে। নোলান এবার এই তিনটা দড়িকেই একসাথে বেঁধে সেই দড়ির পরিমাণকে অনেক বেশি বাড়িয়ে নেয়, যেন সে এবার আরো অনেক বেশি দূরে যেতে পারে। সে কোনো রকমে রাস্তার কাছে চলে যায়, তবে রাস্তার কাছে আসার পরেও সে দূর দূরান্ত পর্যন্ত কোনো মানুষকেই দেখতে পায় না। নোলান এই জায়গায় থেকে অনেকক্ষণ চিৎকার করতে থাকে যেন সে সাহায্য পেতে পারে। তবে অনেক লম্বা সময় পরেও কেউ যেহেতু আসে না, এ কারণে নোলান আবারও তার বাসায় ফিরে আসে। তখনই একটা ছেলে এখানে চলে আসে। সে তখন বলে, আমি তোমার শব্দ শুনতে পেয়েছিলাম, সবকিছু কি ঠিক আছে? প্রথমে নোলানের মনে হতে থাকে এটা আবার কোনো শয়তান না তো। তবে কিছুক্ষণ কথা বলার পর নোলান বুঝতে পারে না, এটা মূলত একটা মানুষ। নোলান তখন সেই লোকটা বলে, আমার মা মারা গেছে আর আমার ভাই এখন অনেক বেশি অসুস্থ হয়ে গেছে, আমি আমার ভাইকে খাবার খাওয়াতে চাই। সেই লোকটা অর্থাৎ হাইগার তাকে বলে, আমার কাছে খাবার আছে, আমি তোমাদেরকে সাহায্য করব। তখনই এখানে স্যাম চলে আসে আর তার দিকে ক্রসবো তাক করে। স্যাম মনে করছিল এটা মূলত কোনো একটা এভিল এন্টিটি। হাইগার তখন তাকে বোঝানোর চেষ্টা করে, আমি কিছুই করিনি, দয়া করে আমাকে যেতে দাও, তুমি আমাকে ভুল ভাবছো। নোলানও তখন তাকে বলে তাকে যেতে দাও, সম্ভবত সে একজন মানুষ। কিন্তু তারপরেও স্যাম তার উপরে ক্রসবো চালিয়ে দেয়। সেই লোকটা তখন সাহায্যের জন্য চিৎকার করতে করতে সেখান থেকে কোনো রকমে পালিয়ে যায়। এবার নোলান তার কি অবস্থা এটা দেখার জন্য তার দিকে যেতে থাকে, তবে স্যাম তখন তাকে আটকানোর চেষ্টা করে। স্যাম তখন তাকে বলে, এটা তো শয়তানের কোনো চাল হতে পারে। নোলান তখন তার কোনো কথা না শুনেই সেদিকে যেতে থাকে। সেই লোকটার কাছে যাওয়ার পর সে দেখতে পায় সেই লোকটা এখন ব্যথায় ছটফট করছে আর সে অলরেডি নাইন ওয়ান ওয়ানে ফোন করে ফেলেছে আর নাইন ওয়ান ওয়ান থেকে রিপ্লাইও এখানে আসছিল। তার মানে পৃথিবী এখনো শেষ হয়ে যায়নি, পৃথিবীতে স্বাভাবিকভাবেই মানুষরা বসবাস করছিল, সকল মানুষরাই পৃথিবীতে বেঁচে আছে আর তাদের মা তাদের সাথে মিথ্যা কথা বলেছিল। কিন্তু যাই হোক, নোলান তো প্রথমবার আজকে মোবাইল দেখেছিল, এই কারণে সে বুঝতে পারছিল না যে এই জিনিসটা কি। তবে নোলানের যেহেতু খাবার প্রয়োজন ছিল, এই কারণে সে হাইগারের ব্যাগ নিয়ে এই জায়গাটা থেকে চলে যায় আর সেই লোকটা তখন সেখানেই মারা যায়। এদিকে নোলান ঘরে এসে স্যামকে বলে, আমি অনেক খাবার নিয়ে এসেছি। নোলান বলে, এই খাবারটা মূলত সেই লোকটার, আর সেই লোকটা আসলে মানুষ ছিল। তবে স্যাম এখনো তার কথায় বিশ্বাস করে না। স্যাম বলছিল না, এটা কোনো মানুষ ছিল না, এটা মূলত সেই শয়তান ছিল আর এটা মূলত শয়তানের একটা ধোঁকা। এই কারণে এখন তাদের দুই ভাইয়ের মধ্যে এখানে ঝগড়া হতে থাকে। রাতের বেলা যখন স্যামের ক্ষুধা লাগে তখন সে উঠে সেই লোকটারই খাবারগুলো খেতে থাকে। রাতের বেলা স্যাম সেই লোকটার ব্যাগের মধ্যে থেকে একটা ছবি খুঁজে পায় আর এখানে সেই লোকটার মেয়ের ছবি ছিল। স্যাম তখন রিয়েলাইজ করে সে আসলেই একজন মানুষকে মেরে ফেলেছে, এই কারণে তার মেয়ে এখন অনাথ হয়ে গেছে। এই কারণে স্যাম এখানে অনেক বেশি কষ্ট পায়। ব্যাগের মধ্যে থেকে স্যাম একটা ফ্ল্যাশ লাইটও খুঁজে পায়। এই ফ্ল্যাশ লাইটটা নিয়ে সে বাইরে বসেছিল, তখনই সে বাইরে থেকে একটা শব্দ শুনতে পায় আর এই শব্দটা সেই গ্রিন হাউসের মধ্যে থেকে আসছিল। সে যখন গ্রিন হাউসের দিকে আরো তাক করে তখন সে দেখতে পায় গ্রিন হাউসের মধ্যে তার মা হাঁটাচলা করছে।
তবে সে যখন গ্রিন হাউসের মধ্যে গিয়ে দরজা খোলে তখন সে দেখতে পায় তার মায়ের লাশ তো মাটিতেই পড়ে আছে। তখনই এখানে একটা ছোট বাচ্চা চলে আসে। সে বলে, আমার বাবা এখানে এসেছিল কিন্তু সে এখন পর্যন্ত ফিরে আসেনি, তুমি কি আমার বাবাকে দেখেছো? স্যাম এই মেয়েটাকে দেখেই বুঝে যায় এটা মূলত সেই লোকটার মেয়ে। মেয়েটা তখন স্যামকে জিজ্ঞাসা করে, এটা তো আমার বাবার ফ্ল্যাশ লাইট, আমার বাবা কোথায়? স্যাম তখন বলে, যা হয়েছে তা ভুল করে হয়ে গেছে। স্যামের এই কথা শুনে মেয়েটা বুঝে যায় যে তার বাবার সাথে খারাপ কিছু একটা করা হয়েছে। মেয়েটা তখন দ্রুত এই জায়গা থেকে পালিয়ে যেতে শুরু করে। স্যামও তখন তার পিছে যেতে শুরু করে, কিন্তু দড়িটা ছোট হওয়ার কারণে সে বেশি দূর যেতে পারে না। স্যামের বিশ্বাস ছিল যে এই মেয়েটা আসল, এ কারণে সে নিজের দড়ি খুলে সেই মেয়েটাকে খুঁজতে যায়। আর এখনই এই কাহিনীর রহস্যটা খোলে। স্যাম সেখানে থাকা একটা গাছে অনেকগুলো হাত দেখতে পায়, অর্থাৎ সে একটা ইভিল এন্টিটিকে দেখতে পায়। তার মানে এই জঙ্গলে আসলে ইভিল এন্টিটি আছে। হয়তো বাইরে মানুষরা ঠিকই বসবাস করছে, কিন্তু এই জঙ্গলের মধ্যে আসলেই একটা ইভিল এন্টিটি আছে, অর্থাৎ তাদের মা সত্যি কথাই বলছিল। আর সেই মেয়েটাও মূলত কোনো আসল বাচ্চা ছিল না, সে ছিল একটা শয়তান। সাপের মতো তার একটা লম্বা জিহ্বা ছিল, আর এটা দিয়ে সে স্যামকে টাচ করে তাকে পজেসড করে ফেলে। এরপরে পজেসড হওয়া স্যাম ঘরের মধ্যে নোলানকে বন্দি করে রেখে ঘরে আগুন লাগিয়ে দেয়। পজেসড হওয়া স্যাম তখন বলে, এই ঘর এখন আর কাউকেই বাঁচাতে পারবে না। এরপর সে এই জ্বলতে থাকা ঘরের সাথে সেই ক্যামেরা দিয়ে একটা সেলফি তোলে। ঘরের মধ্যে নোলান নিজেকে বাঁচানোর চেষ্টা করছিল, কিন্তু তখনই একটা এভিল এন্টিটি জুলির রূপ নিয়ে তার সামনে আসে। এই শয়তানটা যখন নোলানের কাছে আসে তখন নোলান চালাকি করে তাকে নিয়ে সেই পবিত্র জায়গাটার মধ্যে ঢুকে পড়ে। তার সাথে সে এখানে আটকে যায়। এরপরে নোলান এখানে সেই রিচুয়ালওয়ালা প্রেয়ারটা করতে থাকে, মানে সেই রিচুয়ালটা করতে থাকে আর কি। এটার কারণে এই ডেভিলটা এখানে ছটফট করতে থাকে। সে তখন তার আসল ফর্মে চলে আসে। এটা অনেকটাই সাপের মতো দেখতে একটা ক্রিয়েচার ছিল। এরপরে এটা একদমই ধ্বংস হয়ে যায়। যেহেতু সেই লোকটা নাইন ওয়ান ওয়ানে ফোন দিয়েছিল, তাই কিছুক্ষণের মধ্যেই এই জায়গায় সেই রেস্কিউ টিম চলে আসে। তারা তখন নোলানকেও এখান থেকে উদ্ধার করে। নোলানের যখন জ্ঞান ফিরে আসে তখন সে নিজের ভাইয়ের ব্যাপারেও জিজ্ঞাসা করে। আর আমরা দেখতে পাই স্যামকেও এখানে রেস্কিউ করা হয়েছে। স্যামের জ্ঞান ফিরে আসার পর স্যাম নোলানকে ওই একই কথাটা আবারও বলে যে মা আমাকেই বেশি ভালোবাসে। এবারে আমরা সেই সেলফিটাকেও দেখতে পাই। এই সেলফিতে স্যামের কাঁধে কোনো একটা শয়তানের হাত ছিল। তার মানে স্যাম এই জঙ্গলের শয়তানটাকে বাইরের দুনিয়ায় নিয়ে যাচ্ছিল। তার মানে এই শয়তানটা এবার অরিজিনাল পৃথিবীতে গিয়ে সেখানে থাকা সকল মানুষকেই শেষ করে দিবে। আর এখানেই এই গল্পটা শেষ হয়ে যায়। মানে এখানে তার মা যে বলেছিল না বাইরে আর কোনো মানুষই বেঁচে নেই, তারা শুধুমাত্র তিনজনই বেঁচে আছে, এটা ছিল মিথ্যা কথা। বাইরের মানুষরা এখনো স্বাভাবিক ছিল। তবে তার মা বুঝে গিয়েছিল যে তার উপরে এই মনস্টার বা এই ইভিল এন্টিটি অ্যাটাক করেছে, এই কারণে তারা তিনজন এই জঙ্গলে চলে এসেছিল। কিন্তু তার মায়ের মৃত্যুর পর এই ইভিল এন্টিটিটা বাচ্চাদের উপর টার্গেট করে। বাচ্চাদেরকে পজেস করার পর সে বাচ্চাদের সাথে মেইন শহরে চলে যায়, আর মেইন শহরে গিয়ে এবার সে সাধারণ মানুষদের উপরে আক্রমণ করবে। আর এরকম একটা মোমেন্টেই কিন্তু এই মুভিটা শেষ হয়ে যায়। মুভিটা তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই comment করে আমাকে জানিও। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।